আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, যারা এখনও ডুবাই ভিসার অপেক্ষায় আছেন বা ভিসার জন্য টাকা দিছেন বা এখনও নতুন নিউজগুলা দেখতেছেন যে ডুবাই ভিসা খুলবে কবে, তাদেরকে বলি, আপনাদের জন্য হয়তো খুশির সংবাদ আসলেও আসতে পারে। মার্চের 1 তারিখে ভিসা খোলার সম্ভাবনা 99%। 2026 সনের মার্চের 1 তারিখে, আজ ফেব্রুয়ারির 12 তারিখ, ভিসা খোলার সম্ভাবনা অনেক বেশি। তাই তো বলি, আপনাকে খুশি হওয়ার কারণটা আছে। কারণ কেন বলছি, এদেশে গালফের নিউজে বলছে প্রবাসীর জন্য অনেক সুখখবর। মার্চের 1 তারিখ দিকে সরকারের ডিসিশন নিতে চাচ্ছে যে নতুন শ্রমিক এদেশে নিয়োগ দিবে। ভাই, যদি হয়ে যায় তাহলে পৃথিবীর সব দেশের লাই হলে বাংলাদেশের লাইও হবে, কারণ বাংলাদেশ তার এ পৃথিবীর বাইরে না। তো বাংলাদেশের লাই যদি খুশির সংবাদ হয় তাহলে তো আপনারা জানতে হবে। তাছাড়া এখন বর্তমানে যেসব ভিসা খোলা আছে সেগুলো বিষয় নিয়ে আমি কিছু বলি। যেমন একটা প্রিজনের বিষয়, প্রিজনের বিষয়টা সবাই জানেন যে প্রিজনের ভিসা খোলা আছে। এখন এই প্রিজনের বিষয়টা কি বা প্রিজনের বিষয় মানে কি অনেকেই জানেন না। আজকে আপনাদেরকে বলি, প্রিজনের ভিসা হলো বাছাই করা ভিসা, যেটা দ্বারা আপনি আমি মানে লেবার কমিটিরা অ্যাপ্লাই করতে পারি না। যাদের সার্টিফিকেট আছে, ন্যূনতম ইন্টারের সার্টিফিকেট আছে, তারা অ্যাপ্লাই করতে পারবে। আপনার যদি ইন্টারের সার্টিফিকেট থাইকা থাকে তাহলে আপনার অ্যাপ্লাই করেন, কোনো অসুবিধা নেই। কারণ কি, আপনার ইন্টার সার্টিফিকেট আছে, আপনি অ্যাপ্লাই করতে পারবেন, কপালে থাকলে হয়তো ভিসা হয়েও যেতে পারে। আর এছাড়াও আরবির ঘরের ড্রাইভারের ভিসা খোলা আছে, ফ্যামিলি ভিসা খোলা আছে। আপনি এই দেশে থাকেন, আপনার বেতন 4000, 4000-এর উপরে, আপনি আপনার ওয়াইফকে নিয়ে আসতে পারবেন, কোনো অসুবিধা নেই। আর আপনার বেতন যদি 8000-এর উপরে হয় তাহলে আপনি আপনার ভাই বা শালা, শ্বশুর, আত্মীয়ের মধ্যে যে কারোরে নিয়ে আসতে পারবেন। বাট আমাদের বাঙালিদের বেশিরভাগই বেতন 8000-এর নিচে, কারোর হ্যাঁ 8000 নাই, কিছু কিছু মানুষের আছে 4000, তারা হয়তো তাদের ওয়াইফকে আনতে পারে, কিন্তু 8000 এমন বেশি লোকের নাই।
আর তাছাড়া ইনভেস্ট ভিসা, হ্যাঁ, কিছুটা ইয়া আছে, আপনার যদি টাকা থাকে আপনি ইনভেস্ট করার জন্য আসেন, তাহলে ইনভেস্ট ভিসা খোলা আছে, অসুবিধা নাই, ইনভেস্ট ভিসা চলে আসেন। এছাড়াও হ্যাঁ, লেবার ভিসা যেটা, এটা বলা হয়েছে যে মার্চের 1 তারিখের দিকে হয়তো খুলে দেওয়ার সম্ভাবনা আছে। তখন দেখেন, এদেশের সরকার বাংলাদেশের সরকার নয় যে জনগণের জবাবদিহি করতে হবে। এদের মন খুশি মতো এরা যে দরকার এটাই করতে পারে। তাই বলি এদেশের সরকার বাংলাদেশের সরকারের মতো নয়। তো আশা করি মার্চের 1 তারিখের দিকে ভিসা খোলার সম্ভাবনা আছে। আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমি কোন পজিশনে ভিডিও বানাই দেখেন, তাহলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে দেবেন, <laughs> লাইক সাবস্ক্রাইব করে দেবেন। আর তাছাড়াও ভাই, আপনার একটা লাইকের অপেক্ষা আমি আরও নতুন নতুন আরও নতুন নিউজগুলো নিয়ে আসতে পারবো। আপনি আমাকে উৎসাহ করলে আমি আপনার উৎসাহতে নতুন ভিডিওগুলো আনবো। এমারতে দুবাইয়ে কি খোঁজ খবর আছে সবগুলো আপনাকে দিতে পারবো। আসসালামু আলাইকুম।